গতকালকে আমরা করমজল আর হচ্ছে হারবাড়িয়া পয়েন্টগুলোতে, ভিউ পয়েন্টগুলোতে গেছিলাম। আর আজকে আমরা হচ্ছে দুবলার চরে যাব। এই জন্য দুবলাচরের কাছাকাছি চলে আসছে মিনিমাম রাত একটার দিকে, তখন আমরা ঘুমাইছিলাম। আর আমাদের গাইড কালকে যেটা বলছিল যে সাড়ে চারটার দিকে উঠে রেডি হয়ে থাকতে, তো এই মুহূর্তে বাজে মিনিমাম সাড়ে পাঁচটার মতো। আমি তো সাড়ে চারটায় উঠছি, কিন্তু কেউ তো উঠে নাই। আর দিনের আলো ফুটে নাই, এমনিতে চাঁদ দেখা যাচ্ছে একটু একটু এখনো। আর আশেপাশে মিনিমাম যেটা তিরিশ চল্লিশটার মতো জাহাজ দেখা যাচ্ছে এই। আর আমার মনে হয় যারা ট্যুরিস্ট তাড়াতাড়ি উঠলে যাইতে পারতো, কারণ রাশের যে সময়টা সেটা হচ্ছে রাত দুইটা থেকে ছয়টার মধ্যে হয়। আমরা যখন হয়তো বা যাবো তখন হয়তো বা রাশের সময়টা শেষ, অন্য সময়টা দেখতে পারবো।
Welcome to my new video, আমি দীপ কর্মকার। আর আজকে আমরা নিয়ে যাব আপনাদেরকে দুবলা চরে। এই সকাল সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠে আমরা হচ্ছে দুবলাচরের দিকে সবাই মিলে এই বোটে করে আমরা রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে হইতেছে গিয়ে এখনো অনেক কুয়াশা। চলেন দেখা যান dublar chor.
Welcome to video. তো হচ্ছে আমাদের এক দুবলাচরে নামাই দিছে এবং সময় দিছে দেড় ঘন্টা। এই দেড় ঘন্টার মধ্যে আমরা দুবলাচরে কতটুকু ঘুরতে পারবো কিছুই জানি না। আর একটু আগে যে ওই ভেসেল গুলা দেখলাম যে জোয়ারের সময় আসছে, বালুর উপরে উঠে বসে আছে। এখন যখন আবার জোয়ার হবে তখন আবার চলে যাবে। আর আমরা এখন আছি দুবলার চরে, যেটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণে অবস্থিত, আহ সুন্দরবনে, সুন্দরবনের দক্ষিণে শেষ প্রান্তে। আর সূর্য দেখা যাচ্ছে একটু একটু উঠতেছে। আর দুবলার চরের মেইন হচ্ছে শুটকি। মানে চতুর্পাশে যাই দেখা যায় না জ্ঞান, মানে আহ আমরা তো দেখছি ওই এটা হচ্ছে সমুদ্র নদীর মাঝখানে। মানে আজকে রাস পূর্ণিমা, যার কারণে অনেক ভিড়। তো যেটা বলতেছিলাম, সুন্দরবন বাংলাদেশের মধ্যে সিক্সটি সিক্স পার্সেন্ট আর হচ্ছে ইন্ডিয়ার মধ্যে আছে থার্টি ফোর পার্সেন্ট। এমন একটা কিছু ভুল হলে আমাকে একটু কারেকশন করে দেন বা আমি নিচে লিখে দিবনি। ভাই দুবলাচরের ভিডিও তো দেখছি আমি কোনো মানুষজন নাই, আর এখন দেখি মানুষ দিয়ে ভর্তি। এইখান থেকে শুটকি পল্লী শুরু মনে হয়। চাচা এটা ঢোকা যাবে? ঢোকা যাবে? ওদিকে যাওয়া যাবে ভাই?
মানে যেদিকে দেখাইতেছি দুবলার চরের এই শুটকিগুলা, এটা হচ্ছে লইট্টা শুটকি। ওই দিক দিয়ে ভাই যাওয়া যাবে? যাওয়া যাবে এদিক দিয়ে? আসা যাবে? এদিক দিয়ে কি আবার ওই পাশে মন্দিরটা কি এদিক দিয়ে যাওয়া যাবে?
সে তো মন্দির তো অনেক অনেক দূরই।
যতক্ষণ হাঁটা যায়
তা মনে করেন আপনার হাঁটি যাইতে মনে করেন আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা। হ্যাঁ, আধা ঘন্টা হাঁটার
তাহলে আপনি ওই বাইক দিয়ে চলে যান, এই যে পরিষ্কার বালি
মন্দিরের জন্য না, আমি মাঝখান দিয়ে শুটকি পল্লী দেখতে দেখতে যাব।
ও তাহলে আপনি এই ভিতর দিয়ে ঢোকেন, এখান থেকে ঢোকেন, এখান থেকে পথ আছে।
হ্যাঁ, এই শুকাইতে কতদিন সময় লাগে?
দুই দিন তিন দিন।
দুই তিন দিন, যদি ওয়েদার ভালো থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ভালো থাকলে তিন রোদি শুকিয়ে যাবে।
এগুলো কি মিক্সড একবারে?
হ্যাঁ।
গাংকই, ইলিশ,
না ইলিশ
ইলিশ তো না, যে কি এটাকে বলে,
হ্যাঁ ইলিশ আমাদের পড়ে না।
পড়ে না না?
হ্যাঁ
এগুলো কেমন কেজি দরে বিক্রি হয়?
কোনটা?
মানে এই যে ইয়া গাংকই
ওই মনে করেন চারশো সাড়ে চারশো পাঁচশো।
আর লইট্টা,
লোটের দাম অনেক, সাতশো আটশো টাকা কেজি।
লইট্টা কত করে তাও? মানে বড়গুলা।
হ্যাঁ হ্যাঁ।
এগুলা কতদিনই শুকাবে?
তিন দিন চার দিন।
তিন দিন চার দিন। কতদিন থেকে এখানে আছেন?
এই দুই তারিখ আইছি
দুই তারিখে আছেন, আবার যাবেন কবে?
মাস।
পাঁচ মাস। এখানে কতজন তাও কাজ করে?
আমাকে আন্ডারে রয়েছে চোদ্দ জন।
চোদ্দ জন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, এইটা কি মাছ? এটা কি বাঁশপাতা? বাঁশপাতা তো এমনি খেতেও টেস্ট। এই পাশে আরেকটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে যাওয়া যাইতে পারে। কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করেন?
রান্না করতেছি কাকা।
কি রান্না করেন?
ভাত।
ভাত আর কি হবে?
ও গাগড়া টিংড়া হবে।
সবাই উঠে চলে গেছে কাজ করতে।
হুম, কাজ করতেছি।
বাড়ি কোথায় চাচা আপনার?
রামপাল বাগেরহাট।
রামপাল। এখানে কয়দিন থেকে কাজ করেন?
আমি কাজ করতেছি, আমরা আইছি তিন তারিখে।
এখান থেকে কি মানে পুরো বাংলাদেশের সবাই শুটকি মানে এখান থেকে কিনে যায় নাকি খুলনা?
না না, অন্য অন্য শহরও আছে।
আচ্ছা, কোন কোন চর আছে?
এই আলোর কলেজের নাম আপনার এদিকে আছে, শেলাশ্বর আছে, মেহের আলী আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, আচ্ছা।
এদিক দিয়ে গেলে ভালো হবে না বাইরে দিয়ে?
হ্যাঁ, আপনি যাবেন কোন জায়গা?
এদিক দিয়ে ঘুরে মন্দিরের উপর দিয়ে ওই দিক দিয়ে বেরোবো।
ও মন্দিরে আপনি টুরিস্ট নেই, তা আপনি মন্দিরের টাইম পাবেন না, না মন্দির কোয়ানে জানেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
না না, আপনি এইভাবে গেলে এগোতে পারবেন না। আপনার সর্বনিম্ন ছয় কিলোমিটার।
আচ্ছা যতক্ষণ আগানো যায়। আচ্ছা
আপনারা কি কোনো মিডিয়ার লোক?
না, আমি এমনি টুরিস্ট, ঘুরতে আসছি।
ও আচ্ছা, ও টুরিস্ট।
হ্যাঁ, আমার বাস ট্রলারে না, আমাদের ওই যে লঞ্চে করে।
কোথায় বাসা? কোথায়? ট্রলারে আসছেন?
হ্যাঁ,
লঞ্চে আসছেন। ও, ওটা কি প্যাকেজে আসছে?
প্যাকেজে, প্যাকেজ আট হাজার টাকা
কত করে প্যাকেজ? আট হাজার পার পার হেড আট হাজার।
পার হেড, পার হেড।
খাওয়া দাওয়া সব এভরিথিং।
খাওয়া দাওয়া, হ্যাঁ ক্যাবিনই তো,
ক্যাবিন দিছে? ক্যাবিন কি সবার জন্য আলাদা আলাদা?
হ্যাঁ সবার জন্য আলাদা আলাদা বেড,
ও বেশ, তা ফ্যামিলি নিয়ে আসা যাবে,
ফ্যামিলি নিয়েও আসা যাবে, পিচ্চি নিয়েও আসা যাবে।
কিন্তু মানে পার হেড আট হাজার নাকি ক্যাবিন আট হাজার?
আহ কিছু না না, পার হেড, পার হেড কম বেশি আছে, মানে সর্বনিম্ন আমি প্যাকেজ দেখছি ওই তো সাড়ে সাত হাজার থেকে শুরু হয়।
হ্যাঁ, নাকি ক্যাবিন আট হাজার? না, এটা কি আমি ফ্যামিলি নিয়ে কি আট হাজার? আমি একটা ক্যাবিন নিব।
না না না, আপনি ফ্যামিলি পার্সন কয়জন? দুইজন, তাহলে আট দুগুণে ষোলো হাজার।
হ্যাঁ, ও আচ্ছা, মানে সিঙ্গেল
বাচ্চা ফ্রি। বাচ্চা যদি মনে করেন যদি ওই একই রুমে থাকে তাহলে হয়তো বা খাওয়ার চার্জ কিছু নিতে পারে, তাছাড়া ওই হ্যাঁ পাঁচ বছরের নিচে হইলে হয়তো বা।
এমনি আর কিছু না। মায়ের সঙ্গে ছোট শিশু যেটা, ওটা হয় মায়ের সাথে তো শিশু ফিরি, তো বাবা মা দুজনকেই আর কি প্যাকেজ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, কোনটা ওই বলবো ওই যে সিস্টেমটা ওইটা দেখ।
সবই ম্যাক্সিমাম যেটা দেখছেন সবই সাড়ে সাত হাজার থেকে শুরু হয়।
কোথা থেকে আসছেন আপনারা?
আমি আমি আসছি তো, আমরা তো এটা লঞ্চ করছি হচ্ছে খুলনা চার নম্বর জেটি ঘাট, খুলনা থেকে
ও খুলনার থেকে আসছেন। আট হাজার করে।
আট হাজার করে।
তো আপনি আপনার জন্য স্পেশাল একটা রুম পাইছেন,
হ্যাঁ, আমার আমার রুমে দুইজন আছি আমরা, দুজন ষোলো হাজার।
দুজন ষোলো হাজার। তো ধন্যবাদ আপনার জানার জন্য, জানানোর জন্য।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম কি,
আমার শেখ রেজাউল, আমি টিচার, আমি একজন teacher, school teacher, high school teacher.
বাসা কোথায়? ও আচ্ছা, ডুমুরিয়া।
আমার বাসা হচ্ছে ডুমুরিয়াতে।
যেভাবে যে ট্রলারে আসে, মানে এইখানে ঘুরতে গেলে তো আমাকে ছয় ঘন্টা দিলে আমার ঘোরা মিটবে না।
মূলত বিষয় হচ্ছে কি, আমাদের দেশের লোক তো আসলে দরিদ্র।
হ্যাঁ
এখানে যে ধরনের ইয়েগুলো আছে সেটা যেভাবে উপভোগ করতে হয় সেভাবে করতে পারে না অর্থের জন্য।
হ্যাঁ,
এখানে দেখা যাচ্ছে ঘুরতে যাচ্ছে, খাবার দাবার লাগবে, এটা বা ইয়ে ভ্রমণের যে ট্রলার, এগুলো তো একেবারে নর্মাল একটা পুয়ারের, মানে কি বলা যাবে, একজন গরিব মানুষের যে ধরনের ভ্রমণ, এটা কোনো ধনী মানুষের ভ্রমণ না।
না,
ধনী মানুষের ভ্রমণ কক্সবাজার গেলে দেখা যায় তারা অনেক রিচ ফুড খায়, এখানে খাবে এই একটু পোল্ট্রি রেঁধে নিলে জল আর একটু ডাল মাল রেঁধে নিয়ে খাইয়ে চলে গেল।
এইখানে তো মনে করেন নর্মালি হচ্ছে ট্রলার তো আসে, মানে নর্মালি মানে সবাই ট্রলারে কি আসা যাওয়া করে, মানে রেগুলার ট্রলার আসে।
হ্যাঁ, এখানে মূলত কারণ এটা তো না রেগুলার ট্রলার, এটা পাস নিয়ে আসতে হয়,
না না, রেগুলার না, এগুলো পাশ নিয়ে আসতে হয়।
এইটাই পার্থক্য। আমরা যদি আমরা যদি আসি আমাদের তো আর আসা যাবে না, আমরা এই লঞ্চ ছাড়া
পাস না নিয়ে এখানে ঢোকা যাবে
না না না,
কোনো উপায় নেই।
না। না আসা যাবে ট্রলার, তাও সমস্যা।
লঞ্চ কিংবা ট্রলার।
ওই ট্রলার নিয়ে খুলনার থেকে বা মংলার থেকে ট্রলার পাস করতে হবে ওই আর ঢাংমারি অফিস, ফরেস্ট অফিস
মানে এইটার থেকে তখন আমার বেশি খরচ হয়ে যাবে,
না, তখন দেখা যাচ্ছে ফ্যামিলি নিয়ে আসলে অনেক বেশি খরচ, অনেক বেশি।
অনেক বেশি খরচ হয়ে যায় এইটাতে।
এই প্যাকেজে অনেক সুবিধা আছে, কিন্তু প্যাকেজে ষোলো হাজার টাকায় আমি আসতে পারতেছি দুইজন অথবা আমার বাচ্চাদের নিয়ে, কিন্তু আমি ষোলো হাজার টাকায় তো বোট নিয়ে আসতে পারবো না।
তাহলে হ্যাঁ, প্যাকেজ অনেক সুবিধা। না, আমি যেমন একাই এসেছি। হ্যাঁ,
হ্যাঁ, আর সম্ভব যে হয়তো একটা বোট নিলাম, একটা ভ্রমণ ট্রলার ওখান থেকে নিলাম, হয়তো বিশ জন আসলাম, সেক্ষেত্রে হয়তো কিছুটা সাপোর্ট, মানে অর্থনৈতিক সাপোর্ট থাকে, মানে কম থাকে কষ্ট।
একা সম্ভব বিশ জন চল্লিশ জন লোক আসলো, ওটা হইলে আবার খরচ।
আমরা মোংলা থেকে আসছি, একটা বোট পনেরো হাজার টাকা, কিন্তু সেটা তো অত্যন্ত মানে লো মার্জিন, নর্মালি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি হাঁটি। ধন্যবাদ।
ঠিক আছে, আপনারা ভালো থাকেন।
এই পাশ দিয়ে এই পাশ দিয়ে কি ভাই ঘোরা যাবে? মানে যাওয়া যাবে, রাস্তা আছে ওইদিকে তো, এক ওই দিক দিয়ে ঘুরে যাবে।
না, এই ভিতর দিয়ে।
দেখলাম তা তা কিছু হয়নি।
কীর্তন টীর্তন কোনো কিছু হয় না, এমনি ওই মন্দিরটাই আছে, আর কিছু না।
না, এ বছরে অন্য অন্য বারো যা যা ঈদ হয়েছে এ বছরে আগে শোনো আরো অনেক কিছু হইতো, কিন্তু এইবারও আরো বেশি ইয়ে গেছে।
আচ্ছা, তা কি মাছ আসলো এগুলা? মিক্স। ভিতরে যাওয়া যাওয়া যাবে বসে ছবি উঠাবো, আসা যাবে ভাইয়া?
ভাই এটা কি মানে রাখে খাওয়া যাবে?
হুম হুম,
এটা অনেক শক্ত দেখা যাচ্ছে। এটা
এটা নরম, এইটা সব মাছ, এইটা বুঝতে পারছিস না। তাই আড্ডি দেখেন, এরপর এই যে তেল তেল নাকি
লইট্টা কত করে বিক্রি করতেছেন ভাই? ভাইয়া লইট্টা কত করে বিক্রি করতেছেন?
কাকা লুচি কত করে দেয়? সাতশো।
সাতশো না? নিয়ে যাওয়াটাই মুশকিল, আমরা তো আসছি ঘুরতে।
যে প্যাকেট করে দেওয়া যাবে না?
না, ওই যে ব্যাগ।
ও।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
কি রান্না করেন?
আমরা আমরা শুধু মাছ রান্না করে খাই।
কে ভাত?
ভাতও খাই।
ওই তো ভাত আর মাছ ছাড়া কি খাবেন ভাই?
ভাত আর মাছ, বাঙালি তো ভাত আর মাছই ভালোবাসে।
হ্যাঁ, সাথে তো মাঝে মাঝে ডাইল থাকেই।
হুম, ডাল মাঝে মাঝে খাই, যখন মুখে অরুচি হয়ে যায় তখন ডাল খাই।
হ্যাঁ, তখন ডাইলই ভালো লাগে।
হ্যাঁ।
আমি একটু মার্কেটটা ঘুরে আসি। এই পাশে ছোট্ট একটা পয়েন্ট আছে। মার্কেটটা কোন দিকে? এদিকে?
যাব
ভাই কি এখানে কাজ করতে আসছেন?
না।
তাইলে ঘুরতে?
হ্যাঁ ভাই, আমাদের কিন্তু লোক আছে তো।
হ্যাঁ, দেখতে আসছেন।
হ্যাঁ, ওদের বাসায় যাবো এখন।
ও
ছিলাম বোটে,
ও বাসা কোথায় আপনার?
আমার বাসা পাই গেছে
পাইকগাছা। পাইকগাছা থেকে এখানে আসতে কতক্ষণ সময় লাগে?
আপনার। ওইখান থেকে আমরা বোট ছাড়েছি দুটোর সময়,
হ্যাঁ,
আর মোংলাইসে আইসি রাত তখন বাজে নয়টা। আর ওইখান থেকে এই জায়গায় আসতে।
আপনার কিসের ব্যবসা? একটা জিনিস বুঝতেছি না, মানে শুটকির আড়তে গেলে অনেক গন্ধ, বাট এখানে তো কোনো গন্ধই পাইতেছি না।
হ্যাঁ
খালি লোটটা শুটকি বা অনেক শুটকি সব ঝুলানো আছে। মার্কেটটা কোন দিকে ভাই? এদিকে না এদিকে? আপনার দিকে? তাহলে আপনি পিছিয়ে পিছিয়ে যাই। আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন? ভাই আপনি কি এখানে ঘুরতে আসছেন নাকি কাজ করেন? একটা জিনিস বলেন তো আমাকে, এই যে এত শুটকি ঝুলাইছে, একটা ওইভাবে গন্ধ নাই কেন?
আপনার একটু আপনার রোদ্দুরটা করতে দেন, হালকা রোদ্দুরটা একটু মেরেতে দেন, দেখেন।
হ্যাঁ,
তারপর
ও রোদ উঠলে গন্ধ বাড়বে না?
তো মনে করেন রোদ্দুর নেই বলে কোনো গন্ধ পাচ্ছেন নেই। আমরা কিছুর পর আপনার রোদ্দুর পড়বে পড়লে এমনি, আর কিছুর পর মাছ আসবে তো আপনার ট্রলারে মাছ আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে এটা আপনি কোন খাতে দাঁড়
এই ভিতর দিয়ে যাওয়া যাবে না?
ভিতরে যাবে মেলা গুললি হবে।
হ্যাঁ, গলি দিয়েই তো ঘুরবো, ওদিক দিয়ে তো শুধু
আর এদিক দিয়ে গেলে আপনার
শুধু শুটকি পড়লেই ঘুরবো, আর তো আর কিছু নাই এখানে। কিছু আছে
হ্যাঁ
ভাই? ভিতরে আসলাম। এইটা কি ভাই? মানে এখানে খাওয়ার পানি শুধু এইটাই?
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা কি ফিল্টার করা করা লাগে না? ফিল্টার করা লাগে না।
মানে খুব।
অবশ্যই। নেট চালু করেন দেখি।
হ্যাঁ চালু করা আছে।
চালু করা।
এইটা দেখা যাবে না, চতুর্পাশে ভিডিও হয়।
আপনার এই এই যে এই আলোটা জ্বলছে কি, এটা কি ভিডিওর জন্য অন করেছেন তা দেখাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিডিও অন হয়েছে এই জন্য ভিডিও হচ্ছে।
ও,
এই পাশে ভিডিও হচ্ছে, আমারও ভিডিও হচ্ছে, সব বস্তায় হচ্ছে।
ওই বাসটা সেই বাসটা এটা তো মনে হয় গোছানো যায় না?
হ্যাঁ এটা গোছানো যায়।
বড় তাহলে আমার খেতে হবে বুঝলেন, তাহলে আমার খেতে হবে কর না না তাহলে না।
এই এটা কি মাছ, লইট্টা?
হ্যাঁ ভাই,
এটা শুকাইতে কয়দিন লাগে?
এ দেড় রোদি দুই রোদি এক রোদি দুই রোদি শুয়ে যাবে না।
দুই রোদে শুকিয়ে যাবে।
হুম,
এগুলা কত করে কেজি বিক্রি হয়?
সাতশো আটশো
ছোটগুলা?
না সমান।
ছোটগুলা আর কম নাকি?
ছোটগুলো একটু কম আছে মনে হয়। আমার তো শহরে তাই মাছ আমরা প্রতি পরিমাণ কেজি কত বুঝলি ভাই? ওই বেড়া না বন্ধু, ওই বেড়া না।
আপনারা এখানে কি মানে চুক্তি ভিত্তিক কাজ করেন? মানে হচ্ছে মানে এক সিজন নাকি ইয়া পাঁচ মাস একবারে টাকা নাকি মাসিক?
হয় পাঁচ মাস। না, আবার বাড়ি গেলি দেই, আবার বেতন দেই।
ও
দেখা গেলো পঞ্চাশ হাজার টাকা বেতন, বাড়ি গেলে আর এক আপনি আছে।
হ্যাঁ হ্যাঁ।
কাঁচা আছে কালকে।
ও কালকে আবার দিবেন?
এখন আবার দেবো তো, নিচে দেবো।
ও আচ্ছা, একটা জিনিস বুঝলাম না যে এই শুটকি বলতে ঘুরতেছি কোনো গন্ধ নাই নাকি? রোদ উঠলে বেশি গন্ধ হবে?
না, গন্ধ হয় ওই লটকি মাছটা একটু ওই প্রথমে একটু গন্ধ আর
রোদ মানে ওই এখন তো আপনার ও গন্ধ আপনার গরম যত বেশি হবে সেই সময় থেকে। এখন তো ঠান্ডা, উত্তরে হাওয়া ছাড়ছে এই জন্য এখন
তত গরম। এই গরম তো আজকে, গতকালকে ওয়েদার কি ছিল গরম?
এই গরম না, আপনার যখন দক্ষিণী বাতাস, এখন তো উত্তরে হাওয়া এই জন্য।
ও আচ্ছা, এখন তো কেবল সকাল দশটা বাজলে বোঝা যাবো যে গরম কেমন পড়ছে।
তারপরে এখন একটু পর পর উত্তরে হাওয়া ছাড়বে,
কারণ বাতাসটা উত্তরে, গরম পড় লাগলেও বাতাস সবসময় তো উত্তরে থাকে।
আচ্ছা ঠিক আছে ভাই।
টাটকা মাছ আছে এখন।
এই যে এখানে একটা কূপ দেখা যাইতেছে, এইখানে এই যে মেডিকেলের এমার্জেন্সির নাম্বার সহ দেওয়া আছে, পল্লী চিকিৎসক যোগ যাই হোক আছে তো। আর এইটা হচ্ছে পানির কূপ, এখান থেকে পানি খাওয়া হয় ডাইরেক্ট।
পাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবলাচরের শুটকি পল্লী, আর আমার এই পাশে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর। আর ব্লগে অত ভালো করে কথা বলতে পারি না, যার কারণে আমার অনেক সমস্যা হয়। ভালো করে কথা হয়তো বা আরো কিছুদিন প্র্যাকটিস করলে পারবো। দেখি মেলা দূর হাসি, আস্তে আস্তে আমি এখন ব্যাক করবো, কারণ শুটকি পল্লী মেলা দূর মানে চলে আসা হয়েছে। ছবি বন্ধু বান্ধব কিভাবে হয়, আগে তো ক্যামেরার পিছনে কাজ করতাম, ছবি তোলার ব্যাপারটা আসলে খুব হিংসা হয়, কারণ ক্যামেরার সামনে থাকা ক্যামেরার পিছনে থাকার মধ্যে অনেক পার্থক্য আছে। শুধুই কি ক্যামেরার পিছনে থাকবো, ক্যামেরার সামনে থাকতেও তো ভালো লাগে। ব্লগিং একটা উৎকৃষ্ট একটা জায়গা যেখানে আপনি ক্যামেরার সামনেই থাকবেন। এখন মনে হইতেছে আমি হারায় গেছি, এখন কোন পাশে নামছি কিছুই জানি না, কোনটা নৌকা তাও বলতে পারতেছি না। ঢুকছিলাম এদিক দিয়ে, কিন্তু বাইরের রাস্তা কোন দিক দিয়ে ভুলে গেছি। এই পাশটা না ওই পাশটা,
সব করে করে দিতে হবে।
কোথায় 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 হাত তোল। হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি দেখছি, আচ্ছা দেখছি দেখছি, ঠিক আছে ঠিক আছে ভাই। ভাই ওই পাশে চলে গেছিলাম, ওই পাশে চলে গেছিলাম।
এইটাও কানা রাস্তা।
দড়ি দিয়া পা বাঁধলে অনেকটা ব্যথা রিলিজ হয়, বিশেষ করে হচ্ছে গিয়ে জুতার লেসগুলো দিয়ে হচ্ছে যদি বাঁধা যায়, এটা হচ্ছে গিয়ে তাহলে এক কাজে দুই কাজ হয়। এতক্ষণ আপনারা দেখলেন সেটা হচ্ছে দুবলাচরের ভিডিও। আর দুবলাচরের ভিডিও এই এক ঘন্টায় আপনি আসলে ঘুরে যেটা বুঝলাম, এক ঘন্টায় শেষ করা সম্ভব না, আরও মিনিমাম ছয় সাত ঘন্টা থাকতে হবে। এই ছয় সাত ঘন্টা আসলে এইভাবে আসলে হবে না, কারণ ট্যুর গাইডরা সময় দেয় এক ঘন্টা, আপনি যাবেন ঘুরবেন দেখবেন, এই এক ঘন্টার মধ্যে সম্ভবই না। পুরোটা দেখতে গেলে মিনিমাম ছয় সাত ঘন্টা, মানে সারাদিনই লাগবে। এই সারাদিন দেখতে গেলে আমার মনে হয় ট্যুর গাইড বা হচ্ছে যারা ট্যুর নিয়ে আসে প্রতিষ্ঠান, তাদের মাধ্যমে আসতে হবে। আর আপাতত এই পর্যন্তই হচ্ছে আমাকে আসলে মনের খুশি যদি রাখতে চাই একটু গিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আর যদি কখনো সময় পাই তাহলে অবশ্যই এই সময় সময় নিয়ে আসবো। আপাতত dublar chor থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর তাহলে ভালো লাগে নতুন নতুন ভিডিও করার জন্য। আর আমি একটু বেশি একটু ব্যস্ত থাকি, যার কারণে ভিডিওটা এডিট করতে আমার সময় লাগে, একাই ভিডিও করি, একাই এডিট করি। আস্তে আস্তে দেখি যদি সময় পাই তাহলে তাড়াতাড়ি ভিডিওগুলো দিব। আপাতত বাই।